Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সন্ধ্যে সন্ধ্যে আমি এখন বসে আছি এই ঘরটাতে, কারণ একটু পরেই চলে আসবে দিদি। আর অলরেডি দিয়ে গেছে একটা জল, ওই দেখো জলটা দিয়ে গেছে, এটা দিয়ে গেছে দিদি যার কাছ থেকে জল নেয় ওদের পাশে বাড়ি, সেখান থেকে এখানে যেহেতু দিদি এসে কদিন থাকবে, আর কেন থাকবে সেটা তোমাদেরকে বলে দিই, কারণ দিদির হাজবেন্ড মানে জামাইবাবু যাচ্ছে হচ্ছে বাবাধাম, আর বাবাধামে যাচ্ছে বলেই কিন্তু ও এক সপ্তাহের জন্য এখানে চলে আসছে। গত বছরে এসেছিল, তবে সময়টা একটু ওলট পালট, গত বছর ওই কুড়ি বাইশ তারিখ নাগাদ এসেছিল, এবারে তো একত্রিশ তারিখ আজ, আজকে আসবে, ভালোই হলো, তাও ঘরে কেউ একটা থাকবে, বহু মাস পর এসে থাকছে। লাস্ট থেকে ছিল মা যখন মারা গেল, তারপরে যখন ওই কাজগুলো মিটছিল তখন দু তিন দিন ছিল, তারপরে তো আর থাকার সুযোগ হয়ে ওঠেনি সেভাবে, সবার পরীক্ষা এটা ওটা কাজ বাজ মিলিয়ে। তো আজকে আসবে, তো যখন ওরা আসবে তারপর কি কি করছি চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আবার ফোন করেছে, পেয়েছিস?
প্রসাদ দিয়ে গেছে, আর এটা দেখো বিকেল বিকেল চলেও এসেছে আমাদের বাড়িতে। তো প্রসাদ খা
খুব গরম লাগছে।
সেটা ভুল করছি। তারপরে আমি
বাবা, এখন নাকি গরম না, না না ফ্যান চালাবি না, ফ্যান চালালে আবার আসতে শোনা
হ্যাঁ
আবার আমাকে ফোন করেছে, আমি তুলে
যাবে,
হ্যাঁ সেটা ঠিক।
নিয়ে যাবো বলা।
ফ্যান চালালে ঘর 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 করে আওয়াজ হয় এই ফ্যানটাতে। তবে ওই ঘরে ফ্যানটা ঠিক হয়ে গেছে, ওটা তো এবার থেকে চালাবে।
এই দেখো, এটা কিন্তু শসা।
কিউকাম্বার খাচ্ছে। আমি দেখি এখান থেকে একটা সন্দেশ আছে, সন্দেশটাকে একটু ভাঙি।
জানি না, আমি ঘরের সামনে রেখে এসেছি, মাকে বলে দিয়ে এসেছি। মা বলছে খাইনি, আমি বলছি না ভাত ফাত খাইনি কিছু, জানি না বলতে পারি
এ দেখো সন্দেশ, দেখা যাচ্ছে আমায়,
হ্যাঁ
আর ভাল লাগে না রে, কেমন করছে তুই না দেখলে বুঝতে পারবি না। মানে
আবার
ভীষণ ভালো লাগে। সকাল থেকে শরীরটা এত খারাপ আমার, তারপরে
রাখছে এতদিনের জন্য একটু ভালো ব্যবহার টুকানিও নেই।
আমাকে দিলাম।
বাতাসা খাবি?
হুম,
মানে কোনো তো কোনোদিনও
খাবি
হাফ হাফ
কথাবার্তা বলতে এমন কোনো বাচ্চা খানকির বাচ্চা তেমনি ওর এরকম।
না? হাফ হয় না বাতাসা, আমি খেয়ে নিচ্ছি।
হাফ নাকি হয় না।
হুম, ভাঙ করে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
মাকে কি বলেছি, বলছি কি হয়েছে তোর মুখটা এরকম কেন, কি হয়েছে বল, কি হয়েছে, যাবি না তুই বলি এই আমি
হুম, খাবে কোনটা? আপেল এটা খাবে?
হ্যাঁ নে,
ওর মা কি বলেছে, আমি জন্ম দিতে এদের খানকি ছেলে জন্ম দিয়েছে, চুপ করে ছেলেকে জিজ্ঞাসা করো কিরকম ব্যবহারটা করে গেছে।
আমি ফল খেতে ভালোবাসি, মামা কিন্তু একদম ফল খেতে ভালোবাসে না।
মানে ঘরের একটা জিনিসও নেই যে আমার মানে ফেলেনি, আলমারির পাশ থেকে যত জিনিস ছিল সব ফেলে দিয়েছে, যা ছিল সমস্ত কিছু।
খেয়ে নে বাকি ফলগুলো ঝপ করে। তো তোমাদেরকে দেখাই পাশের ঘরটা।
এ বাবু আলুর প্যাকেটটা দে,
কোথায় আছে আলুর প্যাকেট?
আলুর প্যাকেট ওদিকে আছে, খাটের তলার দিকে যা
ডিম আলু সব আছে।
না আজকে তো শুধু আলু, আলুগুলো আমি ছুলে নিচ্ছি। এদিকে মশলাপাতি সব রেডি করা হয়েছে।
দে, ওটা দে দেখি প্যাকেটটা দে, আমার জিনিসগুলো আছে আমি এখানে গুছিয়ে রাখি,
এদিকে আসো একটু, একটা হেভি জিনিস দেখাবো।
কালকে তোমাকে করতেই হবে আবার, গুছিয়ে না রাখলে আর কখন করবি।
দেখো
এদিকে দেখো মোটামুটি ওই একটা জল দিয়ে গেছে, দিদি বলে দিয়েছিল ওদের যে জল দেয় সেখানে এসে জল দিয়ে গেছে, কাছাকাছি তো বাড়ি। এদিকে মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। এই দেখো ফ্যানটা তোমাদের বলি, ফ্যানটা মানে নতুন, অথচ ব্লেডগুলো পুরোনো, কারণ নতুন ফ্ল্যাটের ফ্যানের ব্লেডগুলো সব বেঁকে গিয়েছিলো, তার জন্য কিন্তু এটা ফ্যানের যে ব্লেডগুলো হয় সেগুলোকে বদলে দেওয়া হয়েছে। দিয়ে এটা মোটামুটি চালু করে দেওয়া হলো, আর আগের ফ্যানটা বিক্রি করে দেওয়া হয়েছে, মানে ওই মেন ফ্যানটা আর এই ফ্যানের ব্লেডগুলো। তো দেখা যাক কয়েকদিন পরে আবার একটা নতুন ওই ঘরে যেরকম ফ্যান আছে ওইরকম কিনে নেওয়া হবে। তো এখানে সব কিছু রয়েছে, এদিকটা সব অগোছালো হয়ে পড়ে রয়েছে, এই খাটটাকে গোছানো হবে। আর তার জন্য এখানে ছ ছটা ইট আনা হয়েছে, কারণ এই খাটে চারটে নয় ছটা পায়া এইভাবে বাবা তৈরি করেছিল, মাঝে আরও একটা করে দিয়েছিল যাতে এটা সাপোর্ট থাকে। এই দেখতে পারো এখানে একটা হাঁড়ি, ওইখানে একটা হাঁড়ি, ওইখানে একটা হাঁড়ি, এটা দু কেজির হাঁড়ি।
দু কেজি।
হ্যাঁ, এটা আমার ঠাকুমার হাঁড়ি। এর মধ্যে এখন আপাতত আটা রাখা হতো, আজকে তো বার করা হয়েছে, এটাকে পরিষ্কার করা হবে।
মামা মামা ঠাকুমার ঝুড়ি শুনেছি, কিন্তু ঠাকুমার হাড়ি প্রথম শুনলাম।
ঠিক আছে, আমি রান্না বসাচ্ছি, বসিয়ে হ্যাঁ,
ঠাকুমার হাঁড়ি প্রথম শুনলো, ঠাকুমার হাঁড়ি। তো দেখা যাক, এদিকে মোটামুটি আর যা যা জিনিসপত্র রয়েছে সবকিছু গোছানো হবে। আর এখন বেশি কথা বলছি না, কারণ আমাকে এখন করতে হবে আলু, আলু ছাড়াতে হবে। তো আলুগুলো আমি ছাড়িয়ে নিই, তারপর কথা হচ্ছে। নে, আলু ছাড়াতে শুরু করে দিয়েছি, কারণ এই এখন আলুর কি হবে, আলুর তরকারি না আলুর দম?
আলু চচ্চড়ি হবে,
আলুর দম।
আলুর চচ্চড়ি,
কোনোটাই হবে না, ভুল সব।
আলু চচ্চড়ি আর এ হবে লুচি হবে। তো দেখা যাক, আমরা একটা চ্যালেঞ্জ করবো আমি আর দিদি, দেখি কে জেতে।
এই জিনিসটা আমিও করার চেষ্টা করবো যদি পারি।
একজনকে ভিডিও তুলতে হবে, নয় আমি আর পুচু করব, নয় আমি আর দিদি করব।
তুই আর তোর ভাগনাই কর।
ঠিক আছে, তাই করব। এক মিনিটের চ্যালেঞ্জ। আজকে সকাল থেকে সেরকম আমি কিছু খাইও নি, জানি আমার একটুখানি খেলেই শরীরটা খারাপ লাগবে।
ভাই, ওদিক থেকে তোকে গামলাটা দিতে হবে, ময়দাটা আমি মাখি।
কোন গামলাটা?
আমি শুকনো রুটি
একটা গামলা আছে দেখ এরকম বড় টাইপের, নাহলে ময়দাটা আমি মাখতে পারবো না। ফ্রিজে নিয়ে এসেছি, ফ্রিজের বাসনগুলো আমি ব্যবহার।
এটা এটা
আমি শুকনো লুচি খেতে ভালোবাসি বলে আমার কোনো অসুবিধা নেই,
বলছি একটা বোতল দে।
এটা এটা নে,
পট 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 করে শুকনো লুচি খেয়ে নেবো।
নিয়ে নে। শুকনো না, তরকারি দিয়ে খেতে হবে।
ওকে ঠিক আছে, তাহলে আর এতক্ষণ জল খাবো না, যাতে আমার খিদেটা আর একটু বেড়ে যায়।
আলু ছাড়াই, এরপরে আস্তে আস্তে লুচি বসানো হবে, তারপর লুচি ভাজা হবে। কত মিনিটের ভিডিওটা হলো?
সবে তো তিন মিনিট,
ও বাবা,
চার মিনিট হবে।
পাঁচ মিনিট হয়ে গেলে বন্ধ করে দিবি। আগে থেকে ওকে বলে দিলাম কত মিনিট হলে ভিডিও বন্ধ করে দেবে। আসলে আমার ফোনে স্টোরেজের ভীষণ প্রবলেম। আজকে তো দুটো ব্লগ আমি এডিট করেছি, আর জানো তিনটে ব্লগ ওটা যেটা হতো সেটা মিলিয়ে একটা ব্লগ করে দিয়ে দিয়েছি, কারণ আমার সকাল থেকে এত শরীরটা খারাপ ছিল, আমি ভাবতেই পারিনি বিকেলে আবার এইভাবে করবো। বলে না, লাইফটা খুব আনসার্টেন। এখন আমরা যা করছি পরে মুহূর্তে যে কি করবো আমরা জানি না।
মামা আনসার্টেন মানে কি?
সকালে আমার যাও হুম
আনসার্টেন মানে কি?
মানে খুব আকস্মিক যেটাকে বলা যায়, মানে কোনো ঠিক নেই জীবনের।
হুম।
এই সকালে এত অসুস্থ ছিলাম, আমি তো ভাবতেই পারিনি যে বিকেলে আমি এত কথা বলতে পারবো, আবার ব্লগ শুট করতে পারবো। ওদের আসার কথা ছিল অবশ্যই, আমি জানি, আমি আমার শরীরটা খারাপ থাকবে ওরা এসে ভিডিও করবে, এরকমই ভেবেছিলাম। তো এইদিকে খাবার দাবার তৈরি করবে একটু পরে। আজকে মনে হচ্ছে ঘরটা ভরাট ভরাটা, এত বছর মানে এত মাসের মধ্যে ওরা তো আজকেই এই প্রথম এসে থাকলো। তোমরা তো ভিডিও দেখোই সবসময়, জানোই যে ওরা কখনোই আসেও না, থাকেও না সেইভাবে।
আমাকেও এখন মানুষ চিনে গেছে, অনেকেই আমাকে বলে তুমি ভিডিও দিচ্ছে না, ভিডিও দিচ্ছে না।
দেখা যখন মা কথা বলে মায়ের দিকে দেখাবি, আমার দিকে দেখা।
দাঁড়া তুই কেটে দি।
হুম
আজকের আমি যখন গেছি ফয়েল পেপার আনতে আর কি টিস্যু আনতে, তখন আমাকেও যখন বলছে যে আমি তোমার, আমি একজনকে দিদি, মানে আমি কাজ শিখতাম পার্লারে, সেখানে দিদির সাথে দেখা হয়েছে, বাজার করছে, সেই দিদিকে দেখে আমি বললাম দিদি ভালো আছো? বলছে হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আমি বললাম ভালো। বলছে তোমার ব্লগ কিন্তু আমি দেখি ডেলি, আর কদিন দিচ্ছ না সেটাও কিন্তু দেখলাম।
বাহ,
হ্যাঁ, আমি বললাম তুমি দেখো, আমি সত্যি আমি আজকে খুব খুশি হয়েছি যে কেউ আমাকেও দেখে। আজকে স্কুলে তো একজন আছে, সে তো ডেলি বলতে থাকে কিছু না কিছু, এই আজকের এইটা খুব ভালো হয়েছে, কালকের ওইটা খুব ভালো হয়েছে। এমনকি আমার ভাইয়েরও সে মানে মানে ভাইয়ের থেকেই আমাকে এ করেছে, সে আমার
শোনো মা শোনো, আমাদের স্কুলে এমন কেউ নেই যে আমার মামার ভিডিও দেখে না, সবাই আমার মামার ভিডিও দেখে।
এটাই প্রাপ্তি, এটাই প্রাপ্তি,
আর আমার মামা স্কুলে আসলে পুরো স্কুল জড়ো হয়ে যাবে যে যে তুমি এসেছো, সবাই চিনবে।
এটাই আনন্দ। এই ওরা তো আসেও না আজকে, তাই তোমাদেরকে অনেকদিন ধরেই বলছি ভিডিওর মাধ্যমে, ভিডিওর মারফত যে আমার জামাইবাবু যাবে বাবাধাম, বাবাধাম, তো সেই জন্যই ওরা এসে রয়েছে। আর এইটা বোধহয় ওরা ছিল শেষ হচ্ছে তোমার ওর জন্মদিন ছিল যখন মা মারা যাওয়ার একদম পরপরই সদ্য, মানে শ্রাদ্ধের দিনকার আর আশপান্নার দিনকার, যেটা আমরা নিয়মভঙ্গ বলে থাকি মৎস্যমুখী, ওই দুদিনই ওরা ছিল। তারপরে আর একদিন বোধহয় ছিল, ব্যাস তারপর দিয়ে ওরা চলে গেছে। তবে সেই তিন দিনে আমি সেইভাবে সেই অর্থে ব্লগও করিনি যে তোমাদেরকে দেখাবো যে ওরা ছিল কি কি করছি। আর সেই সময় ঘরেও মানুষজনের অনেক ছিল, আনাগোনা ছিল, সেই সময় আর ব্লগও সেইভাবে দিইনি, যতটা ওই শর্টকাটে দেওয়া যায়। তবে অনেক মাস পর, এতগুলো মাস তো আমি একাই থাকি, ওরা আসে ঘোরে, এমনকি রাত্রি দশটা এগারোটাতেও ওরা বাড়ি ফিরে গেছে এসে, কিন্তু কখনো থাকে না। আজকে এসে থাকছে ওই জামাইবাবু নেই বলে। এই হচ্ছে কথা। অনেকে বলে জামাইবাবুকে দেখতে পাই না, সে কাজে অনেক ব্যস্ত, তার জন্য সে ব্লগে আসতে পারে না। এমন নয় যে সে আমাদের ব্লগকে সাপোর্ট করে না বা আমাদের সাথে তার কথা নেই, এরকম কোনো ব্যাপার নেই। কারণ সব থেকে বেশি দেখিয়েছিলে।
না, অনেকেই ভাবে, অনেকেই ভাবে যে আমি হয়তো মানে আলাদা থাকি এরকম কিছু, অনেকেই তো আছে এরকম লাইফে, কিন্তু সেরকম কিছু না। ও সকালে বেরায়, রাতে আসে, এটাই হচ্ছে কথা।
সাত মিনিট হয়ে গেছে।
বাহ। এবার হচ্ছে আসলে হচ্ছে যখন আমরা কৌশানির জন্মদিনে গেছিলাম, মানে সেটা হচ্ছে আমার দিদির বন্ধুর ভাইয়ের মেয়ের জন্মদিন, অনেকটা বড় সম্পর্ক বলে ফেললাম। তো তার জন্মদিনে আমাদের সবার নিমন্ত্রণ ছিল, সাথে জামাইবাবুরও নিমন্ত্রণ ছিল। জামাইবাবু সত্যি কথা অনেকেই আছে যে গ্যাদারিং অ্যাভয়েড করে চলে, কোনো রকম সোশ্যাল গ্যাদারিং সেলিব্রেশনে যায় না। আমি কি বলছি, আমি নিজেই তো কত কত জায়গায় যাই না, তবে এই জায়গাটাতে আমার মনে হয়েছিল যাওয়াটা উচিত, কারণ ওরা খুব ভালোবাসে। এমনকি পরের দিন খাবার বেঁচে যাওয়ার ফলে আমাদের বাড়িতে খাবারও এসেছিল, তোমরা অনেকেই ভিডিওতে দেখেছো যেটা। তো তোমাদেরকে আমি বলি, আমরা খুব আনন্দ করেছি সেই সময়টাতে, আর গিয়েও ছিলাম, খুব আনন্দ করেছি। তখনও অনেকে বেশি করে তখন সবাই বলছে জামাইবাবু কোথায়, তোমরা সপরিবারে গেলে জামাইবাবু কোথায়, জামাইবাবু কেন নেই। এই জন্যই বলি সে কাজে এত ব্যস্ত যে তার সত্যি সময় হয় না। তবে দিদির ভিডিওতে আশা করি তোমরা দেখে ফেলেছো, আমি অনেকদিন ধরে দিদিকে বলছিলাম যে তুই দেখা, নইলে পাগল করে দিচ্ছে লোকজন। তো একদিন এ খাচ্ছিল, নুডলস খাচ্ছিল, দিদি বানিয়ে দিয়েছিল সকালবেলা ব্রেকফাস্টে, সেটা দেখলাম যে দিয়েছে ভিডিওটা ফাইনালি। মাঝে মাঝেই ও ছবি টবি দেয়, তবে তোমাদের সাথে ব্লগে সেইভাবে কিছু শেয়ার করে না বলে তোমাদের মনে হতে হতেই পারে যে কেন দিচ্ছে না, থাকে না নাকি। এখন তো মানুষের খারাপটাই আগে মাথায় আসে ভালোটার থেকে, এই হচ্ছে ব্যাপার। তবে সবকিছুতেই ছিল। আমার মা যখন মারা যায় তারপরে কাজকর্মের সময় ও দু তিন দিন এসে এখানে ছিল। আমি ওই রাত্রেবেলাতে আর ভিডিও সেভাবে করিনি সত্যি কথা বলতে, ভালো লাগেনি সেই জন্য।
দেখো কথা বলতে বলতে কত আলু ছাড়ানো হয়ে গেল।
হ্যাঁ, অনেকগুলো আলু ছাড়ানো হয়ে গেছে। তো এই এই অবধি রাখলাম আজকের এই ব্লগটা। আর ওদিকে দেখিয়ে দে ময়দাটা মাখছে একদম ক্লোজে নিয়ে গিয়ে।
হ্যাঁ, মোটামুটি ময়দাটাও অনেকটা মাখা হয়ে গেছে। এবার হচ্ছে গরম গরম লুচি ভাজা হবে। হ্যাঁ, লুচি আর আলুর দম।
আর চ্যালেঞ্জটা
এদিকে গরম গরম লুচি আর আলু আলু চচ্চড়ি হবে, সেটা দেখতে পাবে তোমরা নেক্সট ভিডিওতে।
ঘুরি দে ঘুরি দে।
পুচু ব্লগটাও কিন্তু অবশ্যই দেখো, কারণ পুচুরা এখন এখানে এসেছে, পুচু কিন্তু ব্যস্ততার মধ্যেই এসেছে, কারণ পুচুর এক তারিখ থেকে পরীক্ষা,
আট
আট
আট তারিখ থেকে।
আট।
তারিখ থেকে।
যাক অনেকগুলো দিন পাওয়া গেছে। আমার সাত তারিখ থেকে কলেজ শুরু, ওর আট তারিখ থেকে পরীক্ষা। তো ওর ওই কলেজ, আমারও কলেজ শুরু হয়ে যাবে, ওরও পরীক্ষা শুরু হয়ে যাবে, বুঝতেই পারছো সবাই ভীষণ ব্যস্ততায় চলে যাবে। তারপরে ব্লগ দেওয়াও খুব কঠিন। আর এখনের ভিডিওটা যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা কিন্তু প্রচুর শুট করে দিচ্ছি। এটুকুই রইলো ভিডিও, কেমন লাগলো জানিও আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon.